জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ির সাতকুড়া বাজার এলাকায় কুকুরের কামড়ে জখম শিশু ছাত্রসহ বারো জন। সোমবার সন্ধ্যা থেকে মঙ্গলবার বিকেল পর্যন্ত ফকিরপাড়া, রজতপাড়া, সাতকুড়া বাজার, গর্তেশ্বরী সহ সংলগ্ন এলাকার মধ্যে ঘটে এই ঘটনা। আহতদের হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয়রা জানান, সোমবার সন্ধ্যায় প্রধানপাড়া এলাকায় রান্নাঘরে ঢুকে একটি কুকুর হঠাৎ করে কামড়াতে শুরু করে। এরপর রাতে সাতকুড়া হাই স্কুলের পেছনে কুকুরদের নিজেদের মধ্যে মারপিটের সময় মহাবুল মণ্ডলের পায়ে কামড় দেয়। মঙ্গলবার সকালে গর্তেশ্বরী বার্ষিক উৎসবের প্যান্ডেল খোলার সময় দুজনের পায়ে কামড় বসায়। দুপুরে পরীক্ষা দিতে যাওয়ার সময় স্কুলের সামনে এক ছাত্রের পায়ে কামড় দেয়। বিকেলে স্কুল থেকে বাড়ি ফেরার সময় এক নার্সারি স্কুলের খুদে পড়ুয়া ও সাতকুড়া হাই স্কুলের নবম শ্রেণীর এক পড়ুয়ার পায়ে কামড় দেয়। এরপর সাতকুড়া বাজারে পরপর চারজনকে কামড় দেয়। কুকুরের কামড়ে কারো গালে, কারো কোমরে, কারো বা পায়ে ক্ষত হয়। এতেই ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকায়। সকলে মিলে কুকুরটির খোঁজ শুরু হয়। শেষে সাতকুড়া বিএসএফ ক্যাম্প এলাকায় নজরে আসে ঘাতক কুকুরটির। ক্ষুব্ধ মানুষজন কুকুরটিকে পিটিয়ে মেরে ফেলে। এদিকে একদিনে এত সংখ্যক ইঞ্জেকশন জোগাড় করতে গিয়ে হিমশিম খেতে হয় হলদিবাড়ি গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষকে।
ও মানুষের কামড়াইলে বাড়ি অনেক না। হ্যাঁ, এক দেখি না।
আমার নাম নবকুমার রায়।
হাসপাতালে কেন আসছেন?
আমি ওই সুভাষ রায়কে নিয়ে আসছি, কুকুরে, পাগলা কুকুরে কামড়াচ্ছে তো ওই জন্য কামড়াচ্ছে কালকে সন্ধ্যার থেকে আর কি।
কয়টা কুকুর?
একটাই।
এখনো পর্যন্ত কতজনকে কামড় দিয়েছে?
এখন পর্যন্ত আমার যেটা জানা, তোমার ধরো বারোটার দিকে, মানে বারোটা, হ্যাঁ বারোটার দিকে একটা স্কুলের বাচ্চাকে কামড়াইছিল। তারপরে এই তিনটার দিকে সুভাষকে কামড়াইলো। এখন আরেকজনকে শুনলাম ওকে কামড়াইছে, আবার একটা ছেলে আসলো ওকেও কামড়াইছে। ওই একটা কুত্তাই আসতেইছে, মানে আরও যে আসবে না তার কোনো নিশ্চিত নেই, আসবেই।
শুনছেন কি?
এখন পর্যন্ত আমার যেটা জানা প্রায় ছয় সাতজনকে কামড়াইছে।
কোথায় এটা?
এটা হচ্ছে সাতপুরা।
আমার দোকানের সামনে দিয়ে আসছি দোকান খুলতে, মানে কুত্তাটা যাইতেছিল, আমি বুঝতে পারিনি এটা পাগল কুত্তা। হট করে ঘুরে এসে লাফায় ধরছে আমাকে।
কোথায় কামড় দিয়েছে?
এই যে এখানে শুনলাম যে আরও তিন চারজনকে কামড় দিছে।
তার আগেও দিছে আরো।
তার আগে বলে একটা বাচ্চাকে কামড় ছিল স্কুলে, স্কুলের মধ্যে।
এখন কয়জন আছেন হাসপাতালে?
এখন যাচ্ছি বর্তমান চারজন।
ঠিক আছে। কি নাম আপনার?
রবীন মহন্ত।
মলিদা খাতুন।
কেন আসছেন হাসপাতালে?
ওই ছেলেটাকে কুকুর কামড় দিছে।
কোথায় এটা?
এটা সাতপুরা হাই স্কুলে। আমাদের এখানে তিনজনকে কামড় দিছে।
কি কুকুর কি পাগল হয়েছে নাকি?
আবার হয়ে গেছে।
ঠিক আছে।